আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। জমজম সুইস লোনের একদম নতুন ডিজাইন চলে আসছে। এগুলো হচ্ছে সফট অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটির মধ্যেই আপনারা পেয়ে যাবেন। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এগুলো হচ্ছে ডিজাইন, নতুন ডিজাইন কোয়ালিটির মধ্যে হয়। একটা হচ্ছে সফট, একটা হচ্ছে হার্ড। এগুলো হচ্ছে সফটের মধ্যে, এগুলো হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি আর জমজমের ভালো ফ্যাব্রিক্স এগুলো। হ্যাঁ, এই হচ্ছে নেকি ডিজাইনটা, ফুল বডিটা স্টাইপের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা পাচ্ছেন। সাইডে যে পার্ট দেখতে পাচ্ছেন, এই পার্টটা দিয়ে আপনারা চাইলে বিভিন্ন ডিজাইন বা জামার দুই সাইডে ফেলতে পারবেন। আর এটা থাকবে জামার নিচের প্যানেলটা, একদম ওয়াও একটা ডিজাইন। জমজমের নতুন ডিজাইন পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এটা থাকবে জামা ব্যাক পোর্শন। আমি ব্যাক পোর্শনের প্রিন্টটা একটু দেখিয়ে দিই। প্রিন্টগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন, একটু কালারফুল নতুন একটা ডিজাইন। এটা নিচের অংশ থেকে আপনার হাতা, আপনার চাইলে হাতাটা 3 কোয়ার্টার অথবা ফুল হাতা। নিউ কালেকশন, নতুন ডিজাইন পেয়ে যাচ্ছে। তিনটা কালারে অ্যাভেলেবেল। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গেই সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড় অ্যান্ড অনেক চওড়া ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন জমজম সুইস লোন সফট কোয়ালিটির মধ্যে যে জমজমের লোনগুলো হয়, এগুলো হচ্ছে জমজমের সফট অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটি, ভালো কোয়ালিটির মধ্যে। হ্যাঁ, Zamzam swiss lawn পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। তিনটা কালারে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এটা হচ্ছে আরেকটা কালার, প্রতিটা কালার সুন্দর। এই হচ্ছে নেকির ডিজাইনটা, ফুল বডিটা স্টাইপের মধ্যে, সাইডে যে পার থাকবে পারটা দিয়ে আপনারা জামার দুই সাইডে ফেলতে পারবেন। এই নেকি ডিজাইনটা দেওয়া আছে। এইটা থাকবে জামার নিচের প্যানেল। এ হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন। আর এইটা থাকবে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটার মধ্যে আপনারা সাইড পার পাচ্ছেন, নিচে প্যানেল পাচ্ছেন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন। হ্যাঁ, জমজম সুইস লোনের এই ড্রেসগুলো হচ্ছে একদম সফট অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, আমি বলছি প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন সফট কোয়ালিটির মধ্যে এগুলো। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। জমজম সুইস লোন পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে সফট কোয়ালিটির।
ড্রেসগুলো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। মাত্র ৯৯৯ টাকা অফার প্রাইজে তিনটা কালারে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। লাস্ট অন, এটা হচ্ছে পার্পেলের মধ্যে, প্রতিটা ডিজাইন সুন্দর, একদম ডিফারেন্ট একটা ডিজাইন। এ হচ্ছে নেকি ডিজাইন, সাইডে যে পার থাকবে পারটা দিয়ে আপনি জামার দু সাইডে ফেলতে পারবেন। এটা থাকবে জামার নিচের প্যানেল, এ হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন। এটা থাকবে জামার ব্যাক পোর্শন, আর একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাবেন। মাত্র ৯৯৯ টাকায় আপনারা জমজমের soft quality and premium quality ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে। ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস, ঢাকার জন্য ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জে। আর আমাদের প্রতিটা ড্রেসে জমজম ব্র্যান্ডিংগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি কাপ্তান ড্রেস, ধোলা ঢালা ড্রেস করে নিতে পারবেন। অনেক কাপড় ড্রেসগুলোতে দেওয়া আছে। Zamzam swiss lawn ড্রেস পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস, ঢাকার জন্য ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জ। তো আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।